চৌধুরী গ্রুপস অফ কোম্পানি এবার এক নতুন রূপে হ্যাঁ আপনি ঠিকই শুনছেন চৌধুরী গ্রুপ অফ কোম্পানি এবার একেবারেই আলাদা রূপে সাধারণ মানুষের সামনে চলে এসেছে তেইশে জুন নোয়াপাড়া ওপেন হয়ে গেল চৌধুরী গ্রুপের একেবারেই নতুনত্ব ভবন ফেয়ারল্যান্ড চৌধুরী গ্রুপ বর্তমান সময় দাঁড়িয়ে অভাবনীয় কিছু সুযোগ সাধারণ মানুষের জন্য নিয়ে আসছে এবং সেটা অন্যান্য কোম্পানির থেকে তুলনামূলক কম খরচে এখানে আপনি নিজস্ব ব্যবসা করে নিজের পায়ে দাঁড়ানোর জন্য লোন নিতে পারেন অন্যান্য ব্যাংকের থেকে কম ইন্টারেস্টে অথবা আপনি ঘুরতে যেতে চাইছেন কিন্তু আপনার কাছে গাড়ি নেই চৌধুরী পরিবহন আপনার জন্য সেই ব্যবস্থা নিয়ে এসেছে পুরো ভারতে আপনি যে কোনো জায়গায় ঘুরতে যেতে চাইলে গাড়িতে ওঠা থেকে শুরু করে নামা পর্যন্ত সমস্ত কিছু দায়িত্ব পালন করবে এই চৌধুরী গ্রুপ কিংবা হোক আপনি নিজস্ব জমি ফ্ল্যাট কিনতে চাইছেন সেই সুযোগ সুবিধে এখানে রয়েছে পরবর্তীতে চৌধুরী গ্রুপ আরো বিভিন্ন প্রজেক্ট সাধারণ মানুষের সামনে নিয়ে আসছে এবং সেটি সাধারণ মানুষের একেবারেই সাধ্যের মধ্যে তাহলে চলুন দেখে নেই কি বলছেন এই চৌধুরী গ্রুপসের কর্ণধার সুভদীপ চৌধুরী খুশি দিন ধরে এই স্বপ্নটা দেখেছিলাম যে আজকে গিয়ে যে এই জায়গাটা সফলভাবে যে পৌঁছাতে পারবো এটা আমি ভাবতে পারিনি বাট আমি আমি একাই এর জন্য নয় মানে আমার সমস্ত স্টাফরা আমার সাহায্য করেছে বাবা মায়ের আশীর্বাদ যদি স্টাফরা যদি না থাকে তো কোনো মালিক কিন্তু কোনো মালিকে আমি একা আমার স্বপ্ন আমি পূরণ করতে পারতাম না সবার মিলিয়ে চৌধুরী গ্রুপ সবার মিলিয়ে চৌধুরী পরিবার আপনার বাবা তো আপনাদের স্বর্ণ বিজনেস ছিল সেখান থেকে এত কিছু একসঙ্গে এই ভাবনাটা কেন এই ভাবনাটা কেন বাবার চিন্তাধারা আলাদা ছিল আমার চিন্তাধারা আলাদা ছিল একটু বড় হওয়ার ছিল আমার মেন উদ্দেশ্য ছিল মানুষের পাশে দাঁড়ানোর মেন কর্মকাণ্ডটা ছিল আমার যে মানুষের পাশে দাঁড়াবো মানুষের সাহায্য করব। আজকে আমার এই চৌধুরী গুপসে আজকে অনেক ছেলে মেয়ে আছে যারা আজকে চাকরি করছে থেকে তো বড় কিছু আমাদের শুভদ্বীপ কোঅপারেটিভ সোসাইটি রয়েছে চৌধুরী পরিবহন রয়েছে চৌধুরী এক্সপোর্ট অ্যান্ড ইম্পোর্ট রয়েছে কোজা প্রাইভেট লিমিটেড কনস্ট্রাকশন রয়েছে শুভদ্বীপ কোঅপারেটিভ অ্যান্ড সোসাইটি যেটা আমরা সম মানে আর যারা আলাদা যারা ব্যাংক রয়েছে বা কিছু রয়েছে এখান থেকে লোন নিতে পারে মানুষ এবং কম ইন্টারেস্টে কম ইন্টারেস্টে লোন নিতে পারে যেরকম চৌধুরী পরিবহন চৌধুরী পরিবহনটাতে আমাদের আদার্স মার্কেটে যা রেটে গাড়ি দিচ্ছে যে কোনো গাড়ি আমরা তাদের থেকে অনেক কম রেটে আমরা দিই আমাদের ছোটো গাড়ি বড়ো গাড়ি সব রয়েছে ফোর হুইলার থেকে বাস সব রয়েছে আমাদের আর গাড়ির পাশাপাশি সুযোগ সুবিধা থেকে গাড়ি থেকে উঠা থেকে নামা অবধি আমাদের পুরো একদম সব কিছু পর্যবেক্ষণ প্লাস হচ্ছে কি আমরা মানে তাদের ফুড আমরা ইয়ে করি ক্যারি করি আপনাদের তো বিভিন্ন ব্যাংক রয়েছে যে কম ইন্টারেস্টে লোন আলাদা আমাদের আলাদা বলতে দেখুন ব্যাংক তো ব্যাংকের মতো লোন দিচ্ছে কিন্তু ব্যাংকের যে রেট অফ ইন্টারেস্ট তার থেকে আমাদের রেট অফ ইন্টারেস্টটা অনেক কম অনেক কম আমরা মেন হচ্ছে মানুষের পাশে দাঁড়াতে চাইছি আমাদের প্রধান উদ্দেশ্য হলো মানুষের পাশে দাঁড়ানো মানুষের পাশে যে দাঁড়াচ্ছেন সেটা ঠিক আছে কিন্তু সেই আপনি মানুষ বলছেন কম ইন্টারেস্ট সেকেন্ড পার যদি অনেকে থাকে

ওসব প্রাইভেট লিমিটেড তো আমাদের অনেকগুলো যারা যারা ফ্ল্যাট নিচ্ছে আমাদের থেকে তাদের জন্য অনেক কিছু গিফটের ব্যবস্থা রয়েছে যেমন এসি রয়েছে পুরো একদম ডেকোরেশন রয়েছে যদি এই যে ডেকোরেশন ডেকোরেশনের উপরে আমরা টোটাল ফিফটি পার্সেন্ট আমরা ছাড় ফিফটি পার্সেন্ট ছাড় আছে ওদ্রোগপতি হওয়ার ইচ্ছা সকলেরই থাকে আর্থ থেকে আসে তবে বর্তমান সময়ে কি এই মানে মার্কেটে বিজনেস করার একটু চ্যালেঞ্জ বলে মনে হয় হ্যাঁ অবশ্যই

আমার চৌধুরী পরিবারে যতজন স্টাফরা রয়েছে তাদেরকে সাথে নিয়ে এবং তারা আমাকে সাথে নিয়ে যেভাবে একাবে আমি সেইভাবে এগাবো আগামী দিনে আর কি কি পরিকল্পনা আছে আছে অনেক কিছু সেগুলো কি সময় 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 সাপেক্ষ সেগুলো সব আসবে কোম্পানি যদি সাদ হয় পিলার হচ্ছে তার এমপ্লয় চৌধুরী গ্রুপস কি তার সেই পিলারদের বা স্টাফদের জন্য স্পেশালি কিছু ভাবছে মানে বিভিন্ন কোম্পানি হ্যাঁ অবশ্যই কেন ভাববো না তারা আমার জন্য এই কোম্পানির জন্য যদি দিন রাত্রি যদি ভাবতে পারে তাহলে চৌধুরী পরিবারের স্টাফদের জন্য আমি একজন এমডি হই আমি তাদের জন্য চিন্তা করব রাত দিন পাশে আছি আমি বর্তমানে যুব সমাজের একটা চাকরির বেকারত্বের যে অভাবটা সেই জায়গা থেকে চৌধুরী মানে গ্রুপ সি আস্তে আস্তে সেই ক্রাইসিস একটু হলে পূরণ করতে পারবে চেষ্টা তো করছি এখন কিছু বলতে পারবো না তবে চেষ্টা করে যাচ্ছি সেটাকে পূরণ করার সবচেয়ে ভালো কথা ভালোভাবে এগিয়ে চলুক সাধারণ মানুষের সেবা পাক সাধারণ মানুষ কিছুটা এগিয়ে আসুক একে হেল্প করুক ওরা ওরাও কিছু আর্থিক উন্নতি করুক

না ডিফারেন্স তো আর ছেলে ছেলে মতো ব্যবসা করছে ও নিজেরটা নিজের ক্ষমতা এগিয়ে নিয়ে যাচ্ছে আমি আমারটা করছি ও নিজেরটা করছে ভালো ভালো যদি এগিয়ে চলুক তো আরো চৌধুরী গ্রুপস বিভিন্ন সার্ভিস প্রদান করে সাধারণ মানুষের জন্য এবং অন্যান্য কোম্পানি থেকে কম সুযোগ বলে আর সাধারণ মানুষের কাছে সাহায্যের জন্য হাত সেই সেইসব আপনি একদম কর্মকর্তা মানে এখানকার একেবারে মাথা হিসেবে কিন্তু করতে চান না হ্যাঁ সেরা তো ভালো কথা সেটা তো খারাপ কথা না যে ভালো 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 হয় চলতে গেলেই ভালো আপনি কর্ণধার হিসাবে আপনার ছেলেকে কি বলবেন এই যে চৌধুরী গ্রুপ আপনার কত প্রদর্শন আমি বলবো সৎ পথে সঠিকভাবে চলার চলুক এটাই বলব কোম্পানিটা এগিয়ে যাক কোম্পানিটা আরো বড় হোক আজকের এই শুভ দিনে মানে ছেলেকে কোনো সুপরামর্শ দেবেন যে এরকমভাবে এগোলো হ্যাঁ নিশ্চয়ই বলতে পারি ভালোভাবে চলতে ভালো হয়ে যাতে খুব উন্নতি করে আরও এগিয়ে নিয়ে যায় কোম্পানিটাকে যার নিজের নিজের মান সম্মান নিজের রাখে আরও উন্নতি হতে পারে আরও চারদিকে নাম ছাড়া ছড়াতে পারে কত বছর ধরে কোম্পানির সাথে আপনারা যুক্ত আছেন আমরা দীর্ঘ পাঁচ বছর ধরে এই কোম্পানির সাথে যুক্ত রয়েছি বিং এ জি এম চৌধুরী গ্রুপসে আমি আজকে থেকে পাঁচ বছর ধরে এই কোম্পানির সাথে যুক্ত রয়েছি ইনি আমাদের অ্যাকাউন্টস ম্যানেজার শ্রী অনুপম মজুমদার ইনিও পাঁচ বছর ধরে যুক্ত রয়েছেন ইনি আমাদের টোটাল চৌধুরী গ্রুপসের এইচআর আছেন শ্রী সিজিতা চক্রবর্তী আমাদের সাথে পাঁচ বছর ধরে যুক্ত রয়েছেন আমরা সবাই এক পরিবার সবাই একসাথেই যুক্ত প্রথম গোড়া থেকে নিয়ে যখন গাছের আমরা শুরু করি একটা গাছ যখন ছোটো থেকে লাগিয়ে গাছ বড় করার অবধি আমরা সবাই একসাথে সবাই সবার কাঁধে সবাই হাত মিলিয়ে চলেছি তখন পাঁচ বছর থেকে আজকে আজকে যে জায়গায় এসছে এর সাফল্য কি এর সাফল্য চাবিকাঠি হচ্ছে আমাদের সমস্ত সদস্য আমাদের সমস্ত এমপ্লয়ীদের আপনার যেটা বলুন এমপ্লয়ীদের হচ্ছে এনথুইজিম আমরা একটা জায়গায় পৌঁছবো গোল আমরা একটা জায়গায় রিচ করব যেটা উৎসাহ তাদের যেটা উদ্দীপনা সেইটার জন্যই আমরা এখানে আজকে পৌঁছতে পেরেছি তো একদম খুব খুব ব্যবসার অবস্থা অবস্থা খারাপ সেটা ওভারকাম করলেন সেই সময় আমাদের একটু প্রবলেম গেছিলো কারণ ওটা তো জানেন ক্রাইসিস পিরিয়ড ছিল সবারে আমরা কিন্তু তখনও কেউ কারো সঙ্গ ছাড়িনি তখন আমরা সবাই একসাথে ছিলাম যেরকম গোড়া থেকে শুরু করেছিলাম সেই সময়েও মানুষের অসময় সবার আমরা সবাইকে আঁকড়ে ধরে রেখেছিলাম কাউকে আমরা নিজের কাছ থেকে আলাদা করতে আমাদের কোম্পানি চৌধুরী গ্রুপস সেখানে আমরা এমন এমন এমপ্লয়িদের রিক্রুট করেছি যারা হয়তো হতে পারে কেউ গ্র্যাজুয়েশান করেছে কেউ মাস্টার্স করেছে কেউ তার থেকে অনেক বেশি এডুকেটেড কিন্তু যে এই যে চাকরির বাজার এই কলকাতার এই যে অবস্থা চাকরির বাজার সেখানে দাঁড়িয়ে আমরা এমন এমন মানুষকে রিক্রুট করেছি যাদের সত্যি খুব নিড আছে এবং যারা খুব ট্যালেন্টেড তারা সেই জায়গা পাচ্ছে না সেই জায়গাতে যেতে পারছে না সেই জায়গাতে পৌঁছাতে পারছে না তাদেরকে একটা রাস্তা দেখিয়ে দেওয়া তার মানে এটাই নয় যে এখানে চৌধুরী গ্রুপসে তাদের মানে এখানেই জড়িত থাকতে হবে তারপরে ক্যারিয়ার ফ্লারিশ করবে না অন্য জায়গায় যাবে না এখন কি হয়েছে চাকরির বাজারে যে কোনো এমপ্লয়ি রিক্রুট করার আগে তারা জিজ্ঞেস করে যে কত বছর এক্সপিরিয়েন্স হ্যাঁ না তিন বছর কি চার বছর এক্সপিরিয়েন্স কি না এবার সেই মানুষটা যদি করোনার টাইমে কোথাও চাকরি না পেয়ে থাকে তাহলে যদি কোনো একটা কোম্পানি যদি তাদেরকে প্রথম ধাপটা সুযোগ না দেয় তাহলে তারা দ্বিতীয় তৃতীয় চতুর্থ ধাপে পৌঁছাতে পারবে না সেই সুযোগটা আমাদের কোম্পানি দেয় আমরা এক্সপিরিয়েন্সড থেকে বেশি ফ্রেশারকে রিক্রুট করে থাকি যাতে তারা এবং ফ্রেশার কারা এরকম যেরকম বললাম করোনার সময় যে পাস আউট হলো একটা এই বছরে সাপোজ দু হাজার কুড়িতে পাস আউট হয়েছে বা দু হাজার উনিশে পাস আউট হয়েছে তারা চাকরির জন্য পড়াশুনো করছে কিন্তু হঠাৎ করে মনে হলো যে না আমরা চাকরি করতে চাইছি তখন কি হয় আইটি সেক্টর কি বলে দু বছর এক্সপিরিয়েন্স আছে ডু ইউ হ্যাভ এক্সপিরিয়েন্সড টু ইয়ার্স অর থ্রি ইয়ার্স তারা বলছে না তাহলে তো এখানে সম্ভব নয় কিন্তু সেই সম্ভব নয়টা যদি কোনো একটা কোম্পানির চান্স না দেয় তাহলে তারা দ্বিতীয় কোম্পানিতে যাবে কি করে সেই উদ্যোগটা নিয়ে আমাদের কোম্পানি এমপ্লয়ীদের রিক্রুট করে আর আমি তো তাই করবো আমাদের অনেক এমপ্লয়ী আছে এখানে এই ব্রাঞ্চে টোয়েন্টি ফাইভ এখানে 25 জন কাজ করছে কিন্তু আরও যারা ওখানে বাইরে বাইরে যে ব্রাঞ্চ আছে সেখানে আরও অনেক এমপ্লয়ি কাজ করছে তখন ওখানে আবার আলাদা এইচআর আছে তো এই হলো ব্যাপার আর আমাদের এখানে একদম হবে একদম নতুন বিজনেস এখন আরও বেশি ফ্লারিশ করছে তো অবভিয়াসলি অনেক এমপ্লয়িজ আরও হচ্ছে রিক্রুট করা হবে আর ফিউচারে তো অবভিয়াসলি সবাই বিজনেসের গ্রোথটাই চায় আপনাদের কি মানে রিক্রুটমেন্ট অনলাইনের ব্যবস্থা আছে এবং যেখানে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে হচ্ছে পোর্টালে করতে পারে অ্যাপ্লাই করতে পারে ওখানে ফোন নাম্বার ইমেইল আইডি সব কিছু দেওয়া আছে সেখানে কন্ট্যাক্ট করলে চৌধুরী গ্রুপে সেটা যদি একটু আমাদেরকে বলেন যে চৌধুরী গ্রুপে যে আপনাদের যে রিক্রুটমেন্ট হয় কোথায় কিভাবে জানতে পারবে সেই মাধ্যমটা যদি আপনি বলেন হ্যাঁ চৌধুরী গ্রুপের মাধ্যমটা আমি সাথে যুক্ত আছি অ্যাজ এ অ্যাকাউন্ট্যান্ট সেখান থেকে আমার যেমন নিজস্ব পার্সোনাল উন্নতি হয়েছে সেরকম কোম্পানির সাথে সাথে আমারও গ্রোথ হয়েছে কোম্পানি যত উন্নতি করেছে তত আমারও গ্রোথ হয়েছে সেই হিসেবে কোম্পানি আগামী দিনের যে পরিকল্পনাগুলো আছে এবং প্রিভিয়াস যেগুলো সেখান থেকে আজকে কোম্পানি এত এই জায়গায় এসে পৌঁছেছে সেই জায়গাতে আর মানে সেই জায়গাটাকে বলার মতো আমার মুখ কোনো জায়গা নেই কিন্তু আগামী দিনে যে গ্রোথটা হবে সেটা আপনারা নিজেরাই দেখতে পাবেন আরও এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে চাক্ষুষ একটা দেখতে পাচ্ছেন যে শুনছেন দেখছেন এবং সেটাকেই আপনারা প্রকাশ করছেন কিন্তু আগামী দিনে যে গ্রোথটা সেটা সারা ওয়েস্ট বেঙ্গল এবং সারা ইন্ডিয়া দেখবে